হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে অবশ্যই জানিও। দেখো, পলাশ ফুলের পুরুলিয়া, সত্যি পুরুলিয়া শহর। তো পুরুলিয়া শহর তোমরা কে কে গেছো আমি জানি না। তো পুরুলিয়া শহর এই সময় কিন্তু লালে লাল হয়ে থাকে, তো রঙিন একটা শহর মনে হবে। চারিপাশে পলাশ গাছ এবং তাতে পলাশ ফুল ভর্তি। এইরকম একটা টাইমে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল, তারই একটা ক্লিপ আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই এমন একটা অপরূপ শোভা এবং প্রকৃতির অপরূপ নিয়ম, যে নিয়মটা দেখলে সত্যিই মন ভরে যায়। তো তোমরা কেউ কখনো গেছো কিনা আমার জানা নেই, তো যদি যেয়ে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও। চারিদিকে শুধু পলাশ ফুল, পলাশ ফুল, লাল লাল আর লাল। তো পলাশ ফুল দেখতে কিন্তু অপরূপ, মানে রূপ নাই গন্ধ নাই, কিন্তু বাহারে পরিপূর্ণ। তো সেরকম একটা মানে স্মৃতিপট থেকে, সেই রকম একটা ক্লিপ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি ঠিক কীরকমভাবে পলাশ ফুলে এই পুরুলিয়া শহর এই রকম একটা সময়ে ভরে ওঠে। আর এ সময় হচ্ছে আমাদের রঙের উৎসব দোল। তো সেই দোলের উৎসব মানে সবার জীবনে বসন্তের যে ছোঁয়া বা প্রেমের যে আগমনের যে স্মৃতিপট, সেটা এই সময় হয়ে থাকে। তো সেই রকম একটা মানে সময়ে এই যে প্রকৃতিরও রং, মানে কত সুন্দর রং হতে পারে, সেটা যদি একবার না পুরুলিয়া শহর যাও তাহলে কিন্তু তোমাদের জীবনে সেটা না দেখাই থেকে যাবে। তাই আমি বলবো যে একটা বার হলেও এই পার্টিকুলার টাইমে পুরুলিয়া ঘুরে এসো। পুরুলিয়া শহরে ঘোরার পক্ষে সবথেকে ভালো সময় হচ্ছে এই সময়। আর তারপরেও ওখানের লোকজনদের সঙ্গে কথা বলে যেটা জেনেছি সেটা হচ্ছে পুরুলিয়া ঘোরার পক্ষে বর্ষাকাল বাদ দিয়ে আর যে কোনো টাইমেই তোমরা ঘুরতে যেতে পারো, কিন্তু যে কোনো টাইম ঘুরতে গেলে এরকম শোভা কিন্তু মিস করে যাবে। তাই এই সময় যদি যেতে পারো তাহলে কেমনভাবে প্রকৃতি এবং গাছ তার রং বেরঙের খেলা দেখাতে পারে সেটা এ সময়ই তোমরা ফিল করতে পারবে। মনের মধ্যে একটা উদ্দীপনা, আনন্দ, প্রেম এবং জাগরণ সহ রং, সেই রং তুলির টানের মতো পুরোটা রঙিন হয়ে উঠতে পারে এই পুরুলিয়া শহর। সেই পুরুলিয়া শহরে যাওয়ার ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা দেখলে কেমন ধরনের পলাশ ফুল ফুটে আছে, যেন মনে হবে যেন ছবির মতো গাছগুলো দাঁড়িয়ে আছে এবং তাতে লালে লালে পরিপূর্ণ।
তো যেখানেই যাবে, যেরকম মুহূর্তেই যাবে, সেখানেই দেখবে সবুজ আর লাল। তো লাল সবুজের খেলায় কি অপরূপ, এবং তার সঙ্গে সঙ্গে হলুদ রঙেরও কিছু ফুল তোমরা দেখতে পাবে। এগুলো হচ্ছে রাস্তার ধারে যে গাছগুলো, তো তাতে সবুজ সবুজ এবং কত লাল। কিন্তু এই লাল আর পুরুলিয়া শহরের সেই লালিমাময় গাছ এবং সেই পলাশ রঙের ছোঁয়া, সেটা সত্যি মন ভরে ওঠার মতোই বিষয়। দেখো, আমি খুব গাড়িটাকে স্লো করে আস্তে আস্তে তোমাদের দেখাচ্ছি কত সুন্দরভাবে হলুদ, লাল, সাদা সব কিছু কিন্তু ভরে উঠেছে। এইগুলো দেখতে দেখতে কোথাও যেন হারিয়ে যায়, কোথাও যেন মন আটকে যায়, আর কোথাও যেন গিয়ে প্রেমের ছোঁয়া লেগে ওঠে। সেই প্রেমের ছোঁয়া লাগতে লাগতে যখন এই শহরের প্রতি একটা ভালোবাসা তৈরি হয়ে যেতে পারে, সেটা আমার ক্ষেত্রে ঘটেছিল। জানি না তোমাদের কার কার কীরকম মনে হয়েছে। এবারে একদম কাছে নিয়ে চলে এসেছি। দেখো পলাশ গাছ এবং তাতে লাল পলাশে ভর্তি, এবং তার নিচে কত শুকিয়ে যাওয়া পলাশ ফুল। এই প্রত্যেকটা পলাশ ফুল ফোটে কত রঙিন হয়ে ওঠার জন্য, কত প্রেমের খেলা নিয়ে। কিন্তু সব পলাশ ফুল কি আর প্রেমের মালা পেতে পারে? সেরকম একটা মুহূর্তের সাক্ষী হয়ে থাকলাম আমি এবং এই video র মাধ্যমে তোমরা। আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে আসে। টাটা।